বন্ধু, তোমাদের জন্য একটা দারুণ নিউজ, যেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর কিন্তু তোমরা যেটা বলছিলে যে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের আলাদা করে কাট অফ কেন দেওয়া হয়নি, তো আলাদা করে কাট অফ দেওয়া হয়েছে এবং এর জন্য বেশ কিছু স্টুডেন্ট কিন্তু আরও পাশ করানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একশো বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটকে কিন্তু যার রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। যারা ইডাব্লিউএস রয়েছে তাদের কিন্তু পাশ করানো হয়েছে এবং কাট অফটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ জেনারেল একশো এক পয়েন্ট দুই পাঁচ এবং ইডাব্লিউএস কিন্তু অনেকটাই কম, চুরাশি দশমিক পাঁচ শূন্য, ওবিসি এবং এ এবং বি এবং জেনারেল তিনজনের একই কাট অফ, এসসি হচ্ছে চুরানব্বই দশমিক পাঁচ, এসটি ছিয়াত্তর দশমিক দুই পাঁচ, পিএইচ এ রয়েছে যারা তাদের আশি দশমিক দুই পাঁচ, পিএইচবি সাতান্ন, পিএইচসি আটষট্টি, পিএইচডি তিন দশমিক সাত পাঁচ এবং এমএসপি ক্যান্ডিডেটদের জন্য সাতাত্তর দশমিক সাত পাঁচ। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কারা কারা পাস করেছো। এবং অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।